2024-এর শেষটা তার মন্দ হয়নি। এখনও খাদান জ্বরে কাবু বাংলার বক্স অফিস। অনেকদিন পরে মূলধারার বাণিজ্যিক ছবিতে ফিরেছেন সুপারস্টার Dev. আর দেবের অপেক্ষায় ছিলেন ফ্যানেরা, তা জানান দিচ্ছে box office record. Sujit Rino Dutta পরিচালিত এই ছবিতে দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন Dev. Dev ছাড়াও এই ছবিতে যিনি প্রশংসা পেয়েছেন তিনি হলেন Jisshu Sengupta. এই ছবিতে প্রথমবার দেবের সঙ্গে জুটি বেঁধেছেন Idhika Paul. ছবির প্রচারে কোনো খামতি রাখেননি Dev. সারা বাংলা ঘুরে ছবির প্রচার করেছেন খাদানের গোটা টিম। দেবের ফিল্মি ক্যারিয়ারের সবথেকে দ্রুত গতিতে 1 কোটির ঘরে প্রবেশ করা ছবি খাদান। নিজের রেকর্ড নিজেই ভাঙছেন Dev. তবে কোটির সংখ্যা দিনের সঙ্গেই ক্রমবর্ধমান। এটি দেবের একমাত্র ছবি যা একই দিনে ব্যবসা করেছে প্রায় 1.5 কোটি। সব মিলিয়ে বছর শেষে 11 দিনে এই ছবি ব্যবসা করেছে মোট 10 কোটি। Dev লেখেন যে স্টার থিয়েটারের নাম বিনোদনী থিয়েটার হওয়ার পর প্রথম হাউসফুল শো ছিল খাদানের। দেবের দাবি, এখন এটা ইতিহাস। খুবই গর্বিত, ধন্যবাদ সবাইকে।